আজকে আপনি বাড়ি করতে নামিয়ে যাব বলে আমরা বেশ বেশ নমস্কার পরে বলবেন পরে বলবেন ভাই দুই লাগবে कोई गरिरा एकटा प्रतिनिधिशिला আছে না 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 আমরা শরীরটা কোনটা আছে আছে আমি এসে ও না দিবো এটা অবশ্য ছোটইবো 나가 দে মুদে আবার তাও ঠিক আছে এটা কি এটা কি কথা বলবো এটা ভালো